আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ইয়া লাতিফু 133 বার পড়লে কি হয়? কি বলছি? ইয়া লাতিফু 133 বার পড়লে কি হয়? প্রিয় দর্শক, আপনি জানলে অবাক হবেন, খুবই দামি এবং কার্যকরী এবং একটি উপকারী আমল আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখলেই বুঝতে পারবেন কত দামি, কত উপকারী। প্রিয় দর্শক, আমি এই ভিডিওর মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব, তবে স্কিপ করা ছাড়া ধৈর্য সহকারে অল্প সময়ের জন্য আপনি ভিডিওটা দেখুন এবং শিখে রাখুন, আপনার উপকার হবে। প্রিয় দর্শক, ভিডিওটি বিস্তারিতভাবে শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, আপনার একটি সাবস্ক্রাইব, আপনার একটি লাইক, আপনার একটি কমেন্ট আমাদের উৎসাহের কারণ। সুতরাং আপনারা যদি উৎসাহ দেন বা আমরা যদি উৎসাহ পাই, তাহলে আপনাদের জন্য আরও সহজ উপকারী দামি আমল শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কি বলেছি? আল্লাহ তাআলার একটি সিফতি নাম ইয়া লাতিফু একটি আমল নিয়ে আলোচনা করব। আল্লাহ তাআলার সিফতি নাম সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা। আল্লাহ তাআলার অনেক সুন্দর সুন্দর নাম আছে, অতঃপর তোমরা সেই নাম দ্বারা আল্লাহ তাআলাকে ডাকো। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন। এরপরে আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, ও আমার বান্দারা, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সুতরাং আমরা যদি সঠিকভাবে আল্লাহ তাআলাকে ডাকতে পারি, আল্লাহ তাআলা আমাদের ডাকে সাড়া দেবেন, আমাদের চাওয়া পাওয়া পূরণ করে দেবে ইনশাআল্লাহ। এই জন্য একটা সিফতি নাম, আল্লাহ তাআলার সিফতি নাম কয়টি? আল্লাহ তাআলার সিফতি নাম হচ্ছে 99টি। এই 99টি নামের মাঝে একটি নাম হচ্ছে ইয়া লাতিফ। ইয়া লাতিফু কেউ যদি 133 বার পড়ে কি লাভ হবে, কি উপকার হবে, সেই বিষয়টি আজকে আপনাদের সাথে আলোচনা করতেছি। প্রিয় দর্শক, সে আমলটি আপনি যখনই ইচ্ছা তখনই করতে পারবেন, যখনই ইচ্ছা তখনই করতে পারবেন। তবে করার আগে আপনি ওযু করে নেবেন, পবিত্র হয়ে নেবেন। ওযু করে পবিত্র হয়ে এরপরে আপনি আমলটি করবেন। কারণ পবিত্রতা আল্লাহ তাআলার সিফত, আল্লাহ তাআলা নিজে পবিত্র আর পবিত্রতাকে পছন্দ করেন। কোনো বান্দা যখন পবিত্র হয়ে কোনো কাজ করে, আল্লাহ তাআলা ওই কাজটাকে গ্রহণ করে নেয়, ওই কাজের কার্যকারিতা, ওই কাজের ক্ষমতা অনেক বেড়ে যায়। এই জন্য উযু করে পবিত্র হয়ে এরপর আপনি আমলটি করবেন। প্রিয় দর্শক, মনে করেন আপনি উযু করে নিলেন, পবিত্র হয়ে নিলেন, এরপরে সর্বপ্রথম তিনবার কায়মনোবাক্যে নিজের গুনাহের প্রতি লজ্জিত হয়ে তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তিনবার ইস্তিগফার পাঠ করার পরে এরপরে তিনবার যে কোনো দরুদ শরীফ পারেন, নবীর মহব্বত অন্তরে ধারণ করে সুন্দর করে শুদ্ধভাবে আপনি তিনবার যে কোনো দরুদ পড়ে নেবেন। আমি দরুদ ইব্রাহিম পড়তেছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার এবং তিনবার দুরূদ শরীফ পড়া যখন শেষ হয়ে যাবে, এরপর আপনি একটি তসবিহ দানা নেবেন। কি করবেন? তসবিহ, ডিজিটাল তসবিহ বা দানাওয়ালা তসবিহ যেটা আপনার থাকে সেটা আপনি নেবেন, নিয়ে এরপর আপনি গনে গনে সেটার মধ্যে পড়তে থাকবেন। ইয়া লাতিফু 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 ইয়া লাতিফ। গনে গনে আপনি কতবার পড়বেন? 133 বার। কতবার বলছি? 133 বার পড়ার যখন শেষ হয়ে যাবে, আবারও শেষে যে কোনো দরুদ শরীফ পারেন আপনি তিনবার পড়ে নেবেন। আমি এখন ছোট দরুদ শরীফ পড়তেছি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার আমল করা শেষ। এখন আমরা জানবো এরকম ভাবে যদি প্রতিদিন নিয়মিত আমল করতে পারেন কি লাভ হবে, কি উপকার হবে। প্রিয় দর্শক, সে বিষয়টি বলার আগে আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, খুবই দামি, খুবই উপকারী একটি আমল, কিন্তু আপনার অল্প সময় ব্যয় হবে, বেশি সময় কিন্তু না। আপনারা হয়তো লক্ষ্য করেছেন, মাত্র আল্লাহ তাআলা একটি সিফতি নামে লাতিফু 133 বার উযু করে নেবেন, ইস্তিগফার দরুদ পড়বেন আগে পরে, বেশি সময় লাগবে না। কিন্তু এর উপকার কি? আল্লাহ তাআলা আপনার রিজিকের মধ্যে বরকত দান করবে, আল্লাহ তাআলা আপনার রুজি রোজগারের মধ্যে বরকত দান করে দিবে, আল্লাহ তাআলা আপনার রিজিকের পেরেশানি দূর করে দিবে, আল্লাহ তাআলা আপনার মনের আশা আকাঙ্ক্ষা যেগুলো আছে সেগুলো পূরণ করে দেবে ইনশাআল্লাহ। রিজিকের জন্য কত পেরেশানি করে মানুষরা ইনশাআল্লাহ। এই আমলটি যদি আপনি করতে পারেন, রিজিকের পেরেশানি দূর করে দিবে, আল্লাহ তাআলা রিজিকের মধ্যে বরকত দান করে দিবে, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করবে, কামাই রোজগারের মধ্যে বরকত দান করবে। আল্লাহ তাআলা যত ধরনের বালা মুসিবত আছে সেগুলো ইনশাআল্লাহ দূর করে দিবে। আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস রেখে সঠিকভাবে যদি আমল করতে পারেন অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন যেন প্রত্যেকটা মানুষ এই সহজ আমলটি দেখে আমল করতে পারে। আপনার শেয়ারের মাধ্যমে যদি কেউ ভিডিওটি দেখে আমল করে তাহলে আপনিও সওয়াবের ভাগীদার হবেন। কারণ ভালো কাজ যে কেউ চালু করবে তার মাধ্যমে যদি তার উসিলা যদি কেউ করে তাহলে সেও সওয়াবের ভাগীদার হবে। এই জন্য আপনি ভিডিওটা শেয়ার করবেন, দিবেন যেন আপনার মাধ্যমে অন্য কেউ সেটা আমল করতে পারে, উপকৃত হতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।